অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের আলেমদের এ সম্মান যদি আল্লাহর দেওয়া হয়, তা প্রতিদিন কেন, রোজ কেন, 24 ঘন্টা মিটিং করেও কিছু 37 বছর কেতাব পড়িয়ে যদি ভুলে টুলে যেয়ে থাকো, এটা স্মরণ করে দিল। বলে আমি 37 বছর কেতাব পড়াচ্ছি। ক বছর? হ্যাঁ, 37 বছর কেতাব পড়িয়ে কি করবা? যারা আটে হয় না তার আশিতেও আর, বলবেন তো, যারা আটে হয় না তার আশিতেও। আল্লাহ বুঝবার তৌফিক দান করুন, বলুন আমিন। বলুন জোরে বলুন আমিন। সম্মান চাইব কার কাছে? আল্লাহর কাছে। আর অপমান থেকে বাঁচবার জন্যে সাহায্য চাইব কার কাছে? আল্লাহর কাছে। যাক, যে কথা বলছিল, চোখ আল্লাহ হারাম কাজে ব্যবহার করার জন্যে, জোরে বলুন, হারাম কাজে ব্যবহার করবেন এজন্য কোনো অঙ্গ আল্লাহ দেয়, ওগুলো অঙ্গ প্রত্যঙ্গের খেয়ানত। তবু আমি একটা আয়াত একটু পড়ে দিই, 27 নম্বর আয়াত। কত নম্বর? সূরা আরাফের 8 পারা, সূরা আরাফের 27 নম্বর আয়াত। মন দিয়ে শুনলে একটু জ্ঞান বাড়বে না। ইয়া বানি আদম লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতানু কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাহ ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা লিইউরিয়াহুমা সাওআতিহিমা। মহান আল্লাহ জানিয়েছেন, ইয়া বানি আদম, হে আদমের সন্তানেরা, লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতান, মহান আল্লাহ জানিয়েছেন শয়তান যেন তোমার, লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতান, শয়তান যেন তোমাদের ফিতনায় ফেলতে না পারে।
লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতান, শয়তান যেন তোমাদের বিপদে ফেলতে না পারে। কে বলছেন? আল্লাহ। কে বলছেন? আল্লাহ। কি বলছেন? শয়তান যেন বিপদে ফেলতে ফেলতে। কামা আখরাজা আবাওয়াইকুম, কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাহ, যেমনটা তোমাদের আদি পিতা আদমকে আর আদি মাতা হাওয়া আলাইহিমাস সালামকে শয়তান বিপদে ফেলে জান্নাতের ভিতর থেকে বার করে দিয়েছিল। শুনছেন নাকি? তোমাদের আদি পিতা, তোমাদের আদি মাতা আদম আর হাওয়াকে যেভাবে জান্নাতের ভিতরে বিপদে ফেলে জান্নাত থেকে বার করে দিছিল, তোমাদের যেন ওইভাবে বিপদে ফেলতে না পারে। আমরা যেন বললাম আল্লাহ বিপদে কিভাবে ফেলেছিল আল্লাহ, আমরা জানতে পারি? আল্লাহ পাক তার জবাব দিয়ে বললেন, ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা লিইউরিয়াহুমা সাওআতিহিমা। মহান আল্লাহ বললেন, ইবলিস তোমাদের আদি পিতা আদম আর আদি মাতা হাওয়াকে বিপদে ফেলেছিল কোন কায়দায় জেনে নাও। আল্লাহ পাক বললেন, ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা। মহান আল্লাহ বললেন, সে তোমাদের আদিপাত পিতা আদম আর আদি মাতা হাওয়া আলাইহিমাস সালামের দেহ থেকে পোশাক খুলে নিয়েছিল। কি খুলে নিয়েছিল? আরে এটা বলেন, পোশাক। একদম স্পষ্ট আয়াতে তো আছে। কি খুলে নিয়েছিল? পোশাক খুলে নিয়েছিল। আমি পরে করছি, আমি স্টেজে। শুনছেন নাকি? তাহলে আদম আর হাওয়া আলাইহিমাস সালাম এই দুজনার দেহ থেকে পোশাক খুলে নিয়ে ইবলিস বিপদে ফেললো দুজনকে। তাহলে এখান থেকে শিক্ষাটা কি পাওয়া গেল এবার বলুন দেখি।
বলবেন তো, বলেন বলেন। শিক্ষা কি পাওয়া গেল? যে ইবলিস ওই আদম আলাইহিস সালামের আওলাদদের বিপদে ফেলতে পারে তখন, উলঙ্গ করতে পারে যখন। যে সমাজের নগ্নতা যত বেশি, ওই সমাজে ইবলিসের ফিতনা তত। ওই সমাজকে, যে পরিবারে যত বেশি নগ্নপনা, বেহায়াপনা, বেলেল্লাপনা, যে পরিবারে যত বেশি নগ্নতা, ওই পরিবারে ইবলিসের ফিতনা তত। ইবলিস বিপদে ফেলতে পারে তখন যখন কাউকে ন্যাংটো বানাতে পারে। শুনছেন নাকি? কখন? পুরুষ সমাজ যত বেশি উলঙ্গ হবে, ইবলিস তত বেশি ফিতনায় ফেলবে। পুরুষ সমাজ যত বেশি ছেঁড়া প্যান্ট পরবে, ইবলিস তত বেশি। আরে এবার তো আপনাদের বলে ফেলা উচিত, আমি তো কোরআনুল করিমের 8 পারা সূরা আরাফের 27 নম্বর আয়াত দিয়ে আপনাকে বোঝাচ্ছি। একজন পুরুষের ঢেকে রাখা ফরজ তার নাভি থেকে, বলুন। আমার দেশের যুবক ছেলেরা যেই ছেঁড়া প্যান্টগুলো পরে, এই ছেঁড়া প্যান্টগুলো ছেঁড়া হাঁটুর নিচের দিকে বেশি না উপরের দিকে বেশি? তাহলে বুঝতে হবে চক্রান্তটা কার। জোর করে বলেন। এই ছেঁড়া প্যান্ট যুব সমাজ যত বেশি পরবে, যুব সমাজের ভিতরে তত বেশি ইবলিস বলুন ঢুকে যাবে, আর ঢুকে গিয়ে তত বেশি ফিতনায় ফেলবে। নারীর গোটা দেহটাই হলো পর্দা, নারীর গোটা শরীর হলো পর্দা। সুতরাং নারী জাতিকে ইবলিস যত বেশি নগ্ন করতে পারবে, নারী জাতিকে ইবলিস যত বেশি উলঙ্গ বানাতে পারবে, তত এই সমাজে ইবলিস ফিতনা ছড়াতে পারবে।
নারীর মাথার ওড়না যদিও কেড়ে নিতে পারে, মনে রাখবেন ও নারীর মাথার ওড়না যত বেশি কেড়ে নিতে পারবে, নারী সমাজকে তত বেশি বিপদে ফেলে দিতে পারবে। নাম ইবলিস। নারীকে যত বেহায়া বানাতে পারবে, নারীকে যত নগ্ন বানাতে পারবে, গোটা সমাজকে, শুধু নারী সমাজ বলে কথা নয়, ইবলিস তত বেশি বিপদে ফেলে দিতে পারবে। কোরআনুল কারীমের 8 পারা সূরা আরাফের 27 নম্বর আয়াতটা সাক্ষী। আমরা যেন বললাম, আল্লাহ জান্নাতের ভিতরে আমাদের আদি পিতা আদম আর আদি মাতা হাওয়া আলাইহিমাস সালাম, এই দুইজন অবস্থান করছিলেন। আল্লাহ ইবলিস এদেরকে কেমনে বিপদে ফেললো, কেমনে এদেরকে জান্নাত থেকে বার করে দিল? মহান আল্লাহ বললেন, এর জবাব তো সহজ। আল্লাহ পাক জানিয়ে দিলেন, মহান আল্লাহ বললেন, ইবলিস ওদের দেহ থেকে পোশাক খুলে নিয়েছিল। তাহলে নারী পুরুষের দেহ থেকে পোশাক খুলতে পারলে লাভ কার? জোর করে বলে না। পোশাক খুলে নারী পুরুষকে নগ্ন বানাতে পারলে লাভ কার? আর যে কাজ ইবলিসের হয় ও কাজ কখনো সভ্যতার দাবি জানাতে পারে না। তাই কোরআনে আল্লাহ জি ইবলিসের কার্য বিরোধী আয়াত দিয়ে বনি আদম, আদম সন্তানকে, মানব মণ্ডলীকে সভ্যতা শেখাচ্ছেন। সভ্যতা চাও, ভদ্রতা চাও, সতর ডেকে রাখো। সভ্যতা চাও, নগ্নতা দূর করো। সভ্যতা চাও, বেহায়াপনা দূর করো। সভ্যতা প্রতিষ্ঠা করতে চাও, বেলেল্লাপনা দূর করো। বুঝতে অসুবিধা হচ্ছে? আরে হ্যাঁ না কিছু বলবেন তো, অসুবিধা হচ্ছে? হ্যাঁ, চোখ আল্লাহ, কি বলছিলাম, চোখ আল্লাহ হারাম জিনিস দেখবার জন্য সৃষ্টি বলিয়ে দিয়েছেন। কোরআন খুলে দেখো, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। মহান আল্লাহ জানিয়েছেন, ও নবী, এটা 18 পারা সূরা নূরের 30 নম্বর আয়াতে রয়েছে। মহান আল্লাহ জানিয়েছেন, কুল্লিল মুমিনিনা, এ নবী আপনি ইমানদার, তামাম দুনিয়ার ইমানদার পুরুষ যারা, তাদেরকে ডাকুন আর বলুন, লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম।
হে নবী, আপনি ঈমানওয়ালা পুরুষ যারা আছে তাদেরকে বলে দেন, তারা পর নারী থেকে, পর স্ত্রী থেকে তাদের চক্ষুকে যেন নিম্নগামী রেখে দেয়। কাদের চক্ষু? ইমানদারের চক্ষু কি থেকে নিম্নগামী করে? পর নারী থেকে,
পর স্ত্রী থেকে।
তাহলে কেউ যদি মোবাইলেও পর স্ত্রীর দিকে তাকায়, এ গোনা হবে না? আরে জোর করে বলবেন তো। আর সে ফটো, সে ছবি যদি নগ্ন হয়, গোনা হবে না? হবে না?
হ্যাঁ,
লাআনাল্লাহু নাদিরা ওয়াল মানজুরা ইলাইহি। রাসূল বলেছেন, যে অঙ্গগুলো ঢেকে রাখা ফরজ, এই অঙ্গগুলো যে দেখে তারও গোনা হয়, যে দেখায় তারও, বুঝতে পারছেন না?
যে দেখে তারও গোনা হয়, যে দেখায়।
তুই ছেঁড়া প্যান্ট পরে ঘুরলি, ওর গোনা হবে না। আর যে ইচ্ছাকৃত ওদিকে ফিরে তাকাবে তার গোনা হবে না। হ্যাঁ না, কিছু বলেন না,
হবে নি? হ্যাঁ, আলাম নাজআল্লাহু আইনাইন, মহান আল্লাহ জানিয়েছেন, আমি কি তার দুটো চোখ বানাইনি? চোখ যেমন আল্লাহর দেওয়া দান, এই চোখ কোন কোন কাজে ব্যবহার করা যাবে না সেটাও তো আল্লাহ এবং তার রসুল নির্ধারণ করে দিয়েছেন।
এই চোখ দিয়ে বিপুল সওয়াব কামাই করা যায়। আপনি কোরআনের দিকে দেখে দেখে কোরআন পড়ছেন, পড়ার জন্য এক সওয়াব, কোরআন দেখে পড়ছেন ওর জন্য আর এক সওয়াব। আরে হ্যাঁ না বলেন, হবে না? হবে না? হবে না? এমনি যারা হাজি হজে যায়, ওমরা যাত্রী ওমরায় যায়, কাবায় যেয়ে যদি তওয়াফ নাও করে, ধরুন ওমরায় নেই, তওয়াফে নেই, এমনি কাবার দিকে তাকিয়ে থাকলে, জোরে বলে না, কিসের সওয়াব হয়? চোখে দেখার সওয়াব। চোখে, জোরে বলুন, চোখে দেখার সওয়াব।
হাদিস শরীফ বিবরণ দিয়েছে, নাযরাতুন ইলাল আলিমি খায়রুম মিন ইবাদাতি সানাতিন সিয়ামিহা ওয়া কিয়ামিহা। ও ভাইরা আমার মনে রাখুন, হাদিস শরীফ বিবরণ দিয়েছে, নাযরাতুন ইলাল আলিম, আলেমের দিকে দৃষ্টিপাত, খায়রুম মিন ইবাদাতি সানাতিন সিয়ামিহা, আলেমের দিকে ভক্তির নজরে, ভালোবাসার নজরে একবারের দৃষ্টিপাত রাসূলুল্লাহ জানিয়েছেন, খায়রুম মিন ইবাদাতি সানাতিন সিয়ামিহা ওয়া কিয়ামিহা আও কামা ক্বালা আলাইহিস সালাম। এক বছর ধরে নফল নামাজ পড়লে আর বছরের হারাম 5 দিন বাদ দিয়ে গোটা বছরটা রোজা রাখলে যত সওয়াব হয়, তার থেকে ভক্তির নজরে একজন হাক্কানি আলেমের দিকে দৃষ্টিপাত করলে বেশি সওয়াব হয়।
আর একটু মন খুলে বলেন না, কোন দিকে সওয়াব বেশি হয় বলুন? এক বছরের নফল রোজা নফল নামাজের চাইতেও হাক্কানি আলেমের চেহারার দিকে চোখ রাখলে, ভালোবাসার নজরে চোখ রাখলে আল্লাহ সওয়াব বেশি দেয়। আর একটু মন খুলে, যদিও হাদিসটাকে দুর্বল বলা হয়েছে, তবুও তো বলা হয়েছে,
মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযরাতি রাহমাতিন হাজ্জাতাম মাবরুরাতান। কেউ যদি কোন নেক সন্তান যদি বাবা মায়ের দিকে ভালোবাসার নজরে তাকায়, রাসূলুল্লাহ জানিয়েছেন একবার তাকানোর বিনিময়ে আল্লাহ একটা কবুল হজ্জের সওয়াব তার আমলনামায় লিখে দেয়।
তাহলে দর্শন বা দেখায় সওয়াব আছে না নেই? জোর করে বলেন, আছে না নেই? আবার গোনা আছে না নেই? হ্যাঁ, সিরিয়াল দেখার জন্য একভাবে এরকম করে তাকিয়ে আছে, সিনেমা দেখার জন্য একভাবে এরকম করে তাকিয়ে আছে, গোনা আছে না নেই?
মেয়েদের রাস্তায় বার হওয়ার মতন নেই, মেয়েরা বার হলেই ওর কুদৃষ্টি পড়ে। জোর করে বলেন। আল্লাহ বলতেছেন আলাম নাজআল্লাহু আইনাইন, আমি কি তার চোখ বানাইনি?
মহান আল্লাহ জানিয়েছেন আমি কি তার লেসান বানাইনি, জবান বানাইনি? অসাফাতাইন, তার ঠোঁট দুটো কি আমি বানাইনি?
বলুন কে বানিয়েছেন? তাহলে এই জীব দিয়ে যে কথা বলতে হবে, জি কি বলবো কি বলবো না, কোরআন হাদিস সেটা ঠিক করে দেবে। যার ভিতরের একটা ব্যাপার বলেছি যে মিথ্যা কখনো, জোর করে বলেন, মিথ্যা কখনো বলবেন তো বলা যাবে না। বললে কি হবে? আয়াত পড়েছিলাম,
লানাতাল্লাহি আলাল কাযিবিন, মহান আল্লাহ জানিয়েছেন মিথ্যাবাদীর উপরে আল্লাহর গজব নাযিল হয়।
কার উপরে? জোর করে বলেন। যেই মিথ্যা কথা বললেন জিভের তাকওয়া নষ্ট হয়ে গেল, যেই হারাম জিনিস দেখলেন চোখের তাকওয়া নষ্ট হয়ে গেল। আর তাকওয়া নষ্ট হয়ে গেল তো আপনি আর মুত্তাকি হতে পারবেন? বলুন।
ইন্নাল, মহান আল্লাহ জানিয়েছেন কোরআনুল কারীমের সূরা নাবায় আল্লাহ জানিয়েছেন ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, মহান আল্লাহ জানিয়েছেন নিশ্চয়ই মুত্তাকি বান্দাদিগের জন্য রয়েছে সফলতা। ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, মহান আল্লাহ জানিয়েছেন মুত্তাকি নারী আর পুরুষের জন্যই রয়েছে সফলতার জায়গা।
আয়াল জান্নাহ, আয়াল আয়াল জান্নাহ। এই হারাম জিনিসগুলো নিজের জীবন থেকে বাদ দিতে পারবেন তবে তো আপনি মুত্তাকি, তবে আপনি পরহেজগার। হালালগুলো করবেন আর হারামগুলো বাদ দেবেন, তবে আপনি কি বলেন? আর মুত্তাকি হলে ওই সূরা দোকান পড়তেছিলুম, সূরা দোকানেই আল্লাহ বলেন
ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন, মহান আল্লাহ জানিয়েছেন, মহান আল্লাহ ঘোষণা দিয়েছেন নিশ্চয়ই মুত্তাকি বান্দাদের জন্য রয়েছে নিরাপদ জায়গা। আমরা বললাম নিরাপদ জায়গা কোথায়? মহান আল্লাহ জবাব দিলেন ফি জান্নাতি ওয়া উয়ুন।
আরো আওয়াজ দিয়ে বলেন, বলুন সেই নিরাপদ জায়গা কোথায়? আপনারা বলে ফেলুন। জান্নাত। যাওয়ার ইচ্ছা আছে না নেই? হ্যাঁ,
সেই জান্নাতের শুধু একটা চিত্র তুলে ধরতে চাইছিলাম। মহান আল্লাহ জানিয়েছেন, লা ইয়াযুকুনা ফিহাল মাউতা ইল্লাল মাউতাতাল উলা ওয়া ওয়াকাহুম আযাবাল জাহিম। মহান আল্লাহ জানিয়েছেন, আর ওই জান্নাতের ভিতরে একবার যারা ঢুকবে, লা ইয়াযুকুনা ফিহা, মহান আল্লাহ জানিয়েছেন, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, লা ইয়াযুকুনা ফিহাল মাউতা,
সেখানে তারা মৃত্যুর স্বাদ আর গ্রহণ করবে না। কারা? জান্নাতীরা। কারা? জোরে বলুন।
জান্নাতীদের আর মৌত হবে না। মহান আল্লাহ জানিয়েছেন, ইল্লাল মাউতাতাল উলা, প্রথম মৃত্যু ব্যতীত।
দুনিয়ায় একবার মৌত হয়ে গেছে না? হ্যাঁ না বলে না। এবারে আর জান্নাতে গেলে মৌত,
এটা যেমন জান্নাতীদের বেলায় মহান আল্লাহ জানিয়েছেন, ঠিক তথৈবচ মহান আল্লাহ জাহান্নামীদের ব্যাপারে জানিয়েছেন সূরাতুল আলা, সূরাতুল আলার 13 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। মহান আল্লাহ জানিয়েছেন, জাহান্নামের ভিতরে যারা প্রবেশ করবে, জাহান্নামের ভিতরে যারা জায়গা পাবে, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। মহান আল্লাহ জানিয়েছেন, জাহান্নামের ভিতরে ওরা বাঁচবার মতো বাঁচবেও না, আর জাহান্নামের ভিতরে ওরা কখনো মরবেও না।
তাহলে আমি দুই জায়গা থেকে আয়াত পড়ে কি বোঝাতে চাইলাম? এতটুকু যে জাহান্নামীদেরও মৌত নেই, জান্নাতীদেরও। That's mean পরকাল হলো অনন্তকাল। পরকাল কি? আর দুনিয়া হলো সীমিতকাল, 60 বছর। আচ্ছা, আর একটু বেশি ধরেন 70, আর একটু বেশি 80, আর একটু বেশি 90, আর একটু বেশি 100, তার চেয়ে বেশি? আরে হ্যাঁ না বলে না।
আরে বলবেন তো, তার চেয়ে বেশি?
তাহলে এটা অনন্তকাল হলো। জোর করে বলেন, অনন্তকাল কোনটা?
আল্লাহ পাক ওটাই জানিয়েছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। মহান আল্লাহ জানিয়েছেন, না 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 না, তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়েছো, তোমরা দুনিয়ার জীবনকে শ্রেষ্ঠ বলে মনে করেছো, আখিরাতের তুলনায় দুনিয়াটাকেই শ্রেষ্ঠ মনে করেছো বলেই তো দুনিয়ার নেশায় পড়ে আমার আইনগুলোকে জলন জেলে দিচ্ছ।
অধিকাংশ মুসলমান, সব মুসলমান তো নামাজ বিশ্বাস করে, হ্যাঁ না বলে না, করে না করে না?
সব মুসলমানে নামাজ বিশ্বাস করে,
পড়ে না কেন? আদায় করে না কেন? কিছু বলে না। নামাজ অবিশ্বাস করে এরা মুসলমান পেয়েছেন? আছে?
নেই, নেই। দুনিয়ার মায়া জালে আটকে আছে। কিসের জালে? দুনিয়ার মায়া জালে এরা আটকে আছে। জানি না ভাই, দুনিয়ার এই মায়া জাল থেকে, মায়া জাল কেটে এরা কবে বার হতে পারবে।
আল্লাহ এরপরে বলেন ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আল্লাহ বলেন আখিরাতটা
উত্তম এবং চিরস্থায়ী। আর একটু আরো আওয়াজ দিয়ে বলেন,
সেই চিরস্থায়ী আখিরাতের কথা ভেবে ভাই যে কোনো মূল্যে হোক দুনিয়ার মায়াজালটা কেটে কি করে বার হতে হবে একটু ভাবুন। বক্তব্যের প্রাসঙ্গিকতা আমার আর বাড়লে হবে না। মানে এই আমি এসে একটু দেরিতে উঠেছি, মানে আজকে যে আর ধরে টরে দেব,
ধরবার কোনো কন্ডিশন আজকে নেই।
মূল বক্তব্যের প্রাসঙ্গিকতা আমার শেষ।
পয়লা দোসরা তেসরা ফাল্গুন জামিয়া রিসালে সওয়াব।
এবার জামিয়া রিসালে সওয়াবের প্রচারের সময় হয়েছে, ঠিক না বেঠিক? জোর করে বলেন, ঠিক না? তো আপনাদের সবাইকে বলছি, জামিয়া রিসালে সওয়াবের কথাটা নিজেরা মাথায় রাখুন, আর আপনারাও একটু প্রচার।